শেষ করে কেউ নিরাশ হবেন না এবং সবাই কোনো না কোনো একটা অনুভূতি নিয়ে আসলে মানে কাজটা শেষ করবেন আর কি।
আমরা একটু রোহানের কাছে চলে যাই। ভিকি জাহেদ এবং মেহজাবিন দুজনেই কিন্তু দুই জায়গায় এখন বেশ প্রমিনেন্ট এবং প্রথম সারির নির্মাতা এবং অভিনেতা। তো আপনি দুজনের সাথে কাজ করতে গিয়ে একটা চাপ ফিল করেছেন কিনা? মানে
Thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম রেহান। যাই হোক, কোশ্চেনটা ছিল যে দুজনের সাথে কোনো চাপ অনুভব করেছেন কিনা। না, এটা ভাইয়া আমাকে ফিল করায়নি। ভাইয়ের সাথে আমার সেকেন্ড প্রজেক্ট।
লাউডলি। সামনে তাকায়।
ভাই, মিডলে তাকিয়ে কথা বলেন আর কি।
মিডিলে তাকিয়ে লাউডলি, ওকে।
সজায় লাইভ।
ভাইয়ের সাথে এটা আমার সেকেন্ড প্রজেক্ট। প্রথম প্রজেক্টটা ছিল আরারাতে। স্বাভাবিকভাবে আমি প্রথমত অবস্থায় একটু ভয় পেয়েছিলাম, তো ভাই আমাকে ওই কমফোর্টেবল জোনটা দিয়েছে, এমনকি ভাইয়ের যে ফুল টিম, সাথে মেহজাবিন আপু আমাকে সেই কমফোর্টেবল এনভায়রনমেন্টটা ক্রিয়েট করে দিয়েছে বিধায় আমি সেটা ভালো করেছি। আর প্রচুর আপনাদের ভালোবাসা পেয়েছি, মানুষের রেসপেক্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। তো সেই খাতিরেই টানা একটা বছর পর, প্রায় 1.5 বছর পর আমরা নীল সুখে আসলাম। স্ক্রিপ্টটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। আমি ভাইকে বলেছিলাম যে ভাই কেমন কি করবো, তো ভাই সেই জিনিসটা নিয়ে আমাকে প্রিপারেশন নিয়েছে, আমার গাইডলাইন কিভাবে করতে হবে, সাথে আবার মেহজাবিন আপু, তো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছিল খুবই ফ্রেন্ডলি, তো খুবই এনজয় করেছি কাজটা। আর বাকিটা তো আপনাদের দোয়া ভালোবাসা। Thank you. Next.
বড় ধরনের একটা প্রজেক্ট এটা। আপনার এই যে প্রথমবার আপনার এই এত বড় প্রজেক্ট আপনাকে দিল, তো আপনার এই কাজটাকে নিয়ে দর্শকদের কাছে এক্সপেকটেশন কি, বা আপনি দর্শকদের কতটুকু এক্সপেকটেশন পূরণ করতে পারবেন?
না, ভাইয়া যেটা বললো যে ডেফিনেটলি নতুনদের চান্স পাওয়া উচিত। আমি তো নতুন, ডেফিনেটলি ভাইয়া আমাকে চান্স দিয়েছে। ভাইয়া আমাকে একটা কথা বলেছিল আজ থেকে 1 বছর আগে, সেই কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি ভাইকে আড়াতের সময় বলেছিলাম, ভাই আমাকে দিয়ে কি প্রজেক্টটা হবে বা আমি কি করবো, প্ল্যান কি, কারণ আমি এর আগে আমার ক্যামেরার সামনে দাঁড়ানোর কোনো অভিজ্ঞতা ছিল না এরকম, আর ওটিটির মতো একটা প্ল্যাটফর্ম সেটা বিঞ্জেবল। তো ভাইয়া আমাকে একটা কথা বলেছিল, আমি আপনার প্রতি 100% ডেডিকেটেডলি আপনার উপর এফোর্ট দিব, তো আপনাকে মাস্ট বি 200% এফোর্ট আমাদেরকে দিতে হবে, তাহলে কাজটা ওয়ার্ক করবে। আর কাজটা কেমন ওয়ার্ক করেছে সেটা তো আপনারা জানেন, অলরেডি আপনারা দেখেছেন। সরি, আপনার কোশ্চেনটা জানি কি?
চাপ ফিল করছেন কিনা?
আচ্ছা, আপনার তো বলেছি।
না, এই কাজটা নিয়ে আপনার হচ্ছে প্রত্যাশার জায়গাটা কি?
আচ্ছা আচ্ছা,
দর্শককে কতটা, দর্শকের এক্সপেকটেশন কত?
না ভালো। আরারাতের ব্যাপারটা হলো দর্শকরা খুব পছন্দ করেছে। আর এবার যেটা গতানুগতিক ধারা থেকে, গল্প থেকে বের হয়ে ভিকি ভাই তো ডেফিনেটলি টুইস্ট দেওয়ার জন্য। লাস্টে তো অনেক টুইস্ট আছে। I think দর্শকরা অনেক পছন্দ করবে ইনশাল্লাহ। Hope for the best.
ভাই, আলাদা কোনো এই সিরিজ এই ফিল্ম করার জন্য আলাদাভাবে কি আপনাকে কোনো প্রিপারেশন নেওয়া হয়েছে নাকি বিকে ভাই?
হ্যাঁ, ডেফিনেটলি।
কি ধরনের মানে প্রিপারেশন?
ভাইয়ের সাথে আমার রেগুলার কন্ট্যাক্ট হতো, কোন ডায়লগটা কিভাবে হবে, ভাইয়ের অফিসে গিয়ে রিহার্সেল করা হতো, ভাইয়া আমাকে পুরো সিনটা ব্রিফ করে দিত। ইভেন কি আমরা যখন সেটে যেতাম তখন আমি খুব আর্লি মর্নিং এ যাওয়ার ট্রাই করতাম, যেন ভাইয়ের সাথে একটু কিছুটা সময় টিমের সাথে আমি স্পেন্ড করতে পারি, যাতে কাজটা আরো ভালো হয়।
আপনাকে আমরা নাটকে অনেক পাচ্ছি।